হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবার হাজির হয়ে গেলাম the Badsha Vlogz থেকে একটি নতুন একটা প্রোডাক্ট ভিডিও নিয়ে। আর এটা আমাদের যে প্রোডাক্ট আনছি ঢাকা নিউ মার্কেট থেকে মিম কুকারিজ পক্ষ থেকে। এবার আমাদের যে প্রোডাক্টটা দেখানো হচ্ছে ভিডিওতে সেটা হচ্ছে ডিজিটাল pressurecooker. মানে আগে যখন আমরা ইউজ করতাম ভিতরে থাকলে, এবার কোম্পানি 2024-এর আপডেট pressurecooker নিয়ে আসছে SKB company, সম্পূর্ণ stanless steel পিওর SS উপরে ঢাকনা। এবং এবারে উপরে ঢাকনা আমাদের সুবিধা কী কী হবে, আমাদের যখন আগে রান্না করতে হইতো তখন আমাদের ভিতরে অর্ধেক পরিমাণ খালি রেখে ঢাকনা লাগাতে হইতো, বাট এবার আমাদের সম্পূর্ণ পরিমাণ ফুল লোড করে রান্না করতে পারবো, বিন্দু পরিমাণ খালি রাখতে হবে না। এবং ঢাকনাটা আমরা উপর থেকে লাগাতে পারবো এবং উপর থেকে আমরা খুলতেও পারবো। তো আজকে এই স্টেনলেস স্টিলের pressurecooker টা SKB কোম্পানির থেকে Size বি করছে আপনার 3.5, 4.5, 5.5, 6.5। তো আমি এখন যেটা আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে 6.5 লিটার। এটা Size হয় 3-4টা Size. আপনারা যে যে Size নিতে চাইবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোতে থাকবে এই নাম্বারে। আমাদের এখানে আপনার Size চাইলে Size দিতে পারবো। আর এটা সম্পূর্ণ পিওর অ্যাসেস। এটা ঢাকনাটা আপনি উপর থেকে ইজিভাবে খুলতে পারবেন, আবার ইজিভাবে লাগাতেও পারবেন। আর এটা যে আপনার এটাতে থাকবে 5 বছর ওয়ারেন্টি, 5 বছরের কোনো কিছুর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর আমাদের পক্ষ থেকে থাকবে আরও 5 বছর, মানে টোটাল ওয়ারেন্টি থাকবে আপনার 10 বছরের ওয়ারেন্টি থাকবে। আর এটা নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আর এটা যে একটা রাবার দেখতেছেন, রাবারটা হলো আপনার খুব হেভি, মানে 30 বছরের মধ্যে আপনার কোনো রাবার কিনতে হবে না 30 বছরের ভিতরে। আগে যেসব pressurecooker ছিল সেগুলো রাবার ছিল চিকন পাতলা, আর এটা একমাত্র যে রাবার তৈরি করছে অনেক হেভি, অনেক মোটা, যেটা আপনার মনে হয় না গত 10, 20, 30 বছর কোনো রাবার কিনতে হবে। এবং গায়ে খোদা করে লেখা আছে SKB company. আপনি এটা যে কোনো চুলায় রান্না করতে পারবেন, কখন খাবার পোড়াও লাগবে না। এবং আপনার গরুর গোস্ত হবে সর্বোচ্চ 12 মিনিটে, রাইস হবে আপনার 8 মিনিটে। তো আজকে আমরা এটা ধামাকা প্রাইসে দিয়ে দিব। তো যারা যারা এটা নিতে চান আমাদের স্ক্রিনে আমরা অবশ্যই যোগাযোগ করবেন, সেখানে আমরা আপনাকে সেখানে প্রাইসটা বলে দিব। আর এটা নিতে হলে আপনার আমাদের মানে যে কোনো জায়গায় নিতে পারবেন, এনি হব বা যে কোনো ব্রাঞ্চে, যে কোনো দেশে, যে কোনো গ্রামে আপনারা নিতে পারবেন। আর এটা আমাদের আজকে শোরুমটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট 1211 15 নম্বর শপ, মিম কুকারিজ। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।